আসসালামু আলাইকুম। তো আমাদের এখানে বাজে সকাল 10:30। তো আমাদের এখানে ঝড় শুরু হয়েছে সকাল 6টার থেকে। তো অনবরত হয়েই যাচ্ছে, এটা থামার নামই নিচ্ছে না। আর যদিও এটা থামবেও না এখন, তো আগামীকাল পর্যন্ত এটা হতেই থাকবে। তো এর মধ্যে আমি ছাদে চলে এসেছি। তো ছাদে এসে দেখলাম ছাদে প্রচুর পানি জমে গিয়েছে। তো এটা কোনো দিক থেকে বাকি নেই, ছাদ সব দিকেই পানি জমে গেছে। আমার গাছের টবগুলোতেও পানি জমে গেছে প্রচুর পরিমাণ। তো এদিকে ঝড়ের অবস্থা খুবই খারাপ, ঝড় খালি বাড়ে যাচ্ছে। তো ঝড়ের সাথে সাথে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিও হচ্ছে। তো এদিকে গাছপালার অবস্থা দেখে বুঝতে পারছেন কি অবস্থা এখানে। তো আমার ছাদে প্রচুর পরিমাণ পানি জমে গিয়েছে। তো এর মধ্যে দেখতে পেলাম একটি কাক আশ্রয় খুঁজছে, তো গাছের ডালে এসে বসলো। তো কিছু করার নেই, সবাই এখন আশ্রয় খুঁজছে। তো এখানে একটা দুর্ঘটনা আমার সাথে ঘটে গিয়েছে। তো দুর্ঘটনা ঘটে আমার হাতে কিছুটা কেটে গিয়েছে এবং পায়ে অনেকটা ব্যথা পেয়েছি। তো মূলত আমি এখানে পা পিছলে পড়ে গিয়েছিলাম। তো এখানে আমার জামাও ছিঁড়ে গিয়েছে, আবার হাতেও অনেকটা ব্যথা পেয়েছি, পাটাও অনেকটা কেটেছে, পায়ের গোড়ালি অল্প একটু কেটেছে। তো আমার এই আম গাছটা প্রায় মনে হচ্ছিল আমার কাছে যে ভেঙেই যাবে হয়তো এটা। তো আমাদের কুমড়া গাছে কিছু ফুল ফুটেছে আজকে, তো সেগুলো নিয়ে আসবো। তো কুমড়া ফুলের ভাজি খেতে কিন্তু অনেকটাই মজাই লাগে, তো সেজন্য নিয়ে আসা হলো। তো এদিকে আমি যাচ্ছি একটু ড্রেনটা পরিষ্কার করে দিতে, পানি প্রচুর জমে গিয়েছে। ড্রেন না পরিষ্কার করলে ছাদে পানি কোনোভাবেই বের হবে না। তো এটা পরিষ্কার করে দিলে খুব দ্রুত পানি চলে যাবে। তো আমি ড্রেনটা পরিষ্কার করে দিচ্ছি। তো গাছগুলোর অবস্থা দেখছি, এই গাছটা ভেঙে পড়েছে, উপরে মেহগনি গাছ আছে সেখান থেকে। তো আমি কিছুক্ষণ আগে ড্রেনটা পরিষ্কার করে দিয়ে গিয়েছিলাম, আবার এসে দেখি ময়লা জমে গিয়েছে, পানি যেতে পারছে না। তো এবার ঠিক আছে, এবার পানি সব চলে যাবে। তো আস্তে আস্তে সব পানি চলে গেলে এটা আর কোনো কিছু হবে না, কেউ আছাড়ও করবে না। তো আমি এখন পাশের বাগানটায় গিয়ে দেখছি কি অবস্থা ওখানে। তো এখানকার অবস্থাও খারাপ। তো এসে দেখলাম আমার ফুল গাছগুলো ভেঙে পড়ে গিয়েছে প্রায়। তো এটা আসলে ভাঙেনি, বাঁকা হয়ে গিয়েছে। তো এখানে আমি দেখলাম আমার বড় একটা গাছও উল্টে গিয়েছে। তো এখানে দারুণ লাগছে কাঠগোলাপগুলো। তো এত ঝড়ের মাঝেও কিন্তু এই কাঠগোলাপগুলো দারুণ লাগছে। তো এই সূর্যমুখী গাছগুলো ঝড়ের কারণে ভেঙে পড়ে গিয়েছে।
তো এদিকে চেয়ারও আবার উল্টে গিয়েছে ঝড়ের কারণে, সেগুলো ঠিক করে রেখে দিচ্ছি, যদিও এগুলো আবারও পড়ে যাবে। তো এরপরেও রেখে দিচ্ছি। তো আমি গাছটা সোজা করে রাখলাম না, কারণ ওটা আবারও পড়ে যাবে। তো আমার এখানে কিন্তু অনেকগুলো গাছ কিন্তু ঝড়ের কারণে বেঁকে গিয়েছে। তো এখানে আমার আনার গাছে কিছু আনার ধরেছিল, সেগুলো কিন্তু পড়ে গিয়েছে। তো আগামী বছর ইনশাল্লাহ আবারও ধরবে। তো আমি এখান থেকে একটা গাঁদা ফুলের পাতা ছিঁড়ে নিলাম যে আমি ব্যথা পেয়েছি ওখানে লাগিয়ে দেবো। এটা লাগালে কিন্তু ব্যথা খুব দ্রুতই কমে যায়। তো এটা যে কোনো ব্যথায় কাজ হয়। তো আমি আমার ছাদের অন্য সাইডে দেখছি কি অবস্থা। তো এদিকে প্রচুর পরিমাণের বাতাস। তো পাশের গাছগুলো খুব একটা বেশি ক্ষতি হয়নি, ওদের গাছটা একটু নিচে বলে। তো আমার কিছু গাছ এখানে ভেঙেও গিয়েছে। তো এবার কি ঝড় বৃষ্টি দেখাই শেষ, এবার বাসার ভিতরে চলে যাব। তো এখান থেকে আমি দাঁড়িয়ে দেখছিলাম যে বাইরের কি অবস্থা। তো এখানে গাছপালা দেখেই বুঝতে পারছেন কতটা বাতাস উঠেছে এখানে। তো এবার আমি বাসায় চলে যাচ্ছি, কারণ আমার পায়ে অনেকটা ব্যথা করছে।